বাচ্চাটার ব্রেনে চাপ পড়বে সেটা আপনার বাচ্চার আরো ভালো হলো না ক্ষতি হলো, ওই কেজিতে ট্র্যাক করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমাদের চৌবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মা সমাবেশের আয়োজন করা হয়েছে।
কেজিতে আপনি ভর্তি করার সাথে সাথে এক মাসের মধ্যে দেখবেন সব সাথে সাথে লিখতে পারছে, বলতে পারছে।
উক্ত মা সমাবেশে উপস্থিত আছেন অনেক, প্রায় প্রত্যেকটা বাচ্চার মা, আর আমাদের আরও উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক, আমাদের স্কুলের সহকারী শিক্ষক বৃন্দ আর প্রাক্তন সভাপতি।
কিন্তু ওই বাচ্চার ওই বয়সে কিন্তু ওইটুক শেখার কথা না, যেটুক শেখার কথা আমরা সেটুক শেখাচ্ছি, আপনাদের ধৈর্য কম। যে এই বাচ্চাকে পড়াচ্ছে না, বাচ্চাকে ওটা পড়াচ্ছে না, কিছু শিখতে পারছে না। কিন্তু ওই বাচ্চার বয়স অনুযায়ী যেটুকু শেখানোর দরকার আমরা সেটুক আপ্রাণ চেষ্টা করে শেখাই।
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্কুলটা অনেক দিনের, অনেক পুরাতন।
কারণ আপনারা যারা ভিতরে ইয়া নিয়ে বসে আছেন যে আমার বাচ্চাটা এখান থেকে খায় না, কেজিতে ভর্তি করতে আমরা পারছি না, যেগুলো নিয়ে গেছে যে গতবার দুইজন যে আবার থ্রিতে ভর্তি করেছে
এই আমাদের এই চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়টা প্রায় উনিশশো চোদ্দো সালে স্থাপিত হয়েছে, এখন প্রায় উনিশ দু হাজার পঁচিশ সাল, দীর্ঘ একশো এগারো বছরের জার্নি। মাঝে মাঝেই মা সমাবেশের আয়োজন করা হয়।
থ্রি থেকে নিয়ে আবার থ্রিতে করেছে। তাহলে একটা বাচ্চা থ্রি থেকে নিয়ে থ্রিতে যে এক কেজি ভর্তি করবেন যখন, আমরা থ্রির পড়াটা আবার নতুন করে ওখানে হচ্ছে না, তাহলে চলে গেল আমাদের কাছে, তখন তো একটু ভালো করবে।
অনেক ছেলেপেলে আগে দূর দূরান্ত থেকে, অনেক দূরে থেকে ছেলেপেলে আসতো এই স্কুলে। আশেপাশে কোনো আশেপাশে কয়েক গ্রামে কোনো স্কুল ছিল না। আমাদের চৌবাড়িয়াটা স্কুলটাই ছিল প্রাণ, সবার প্রাণকেন্দ্র।
আর তারপরে করে সাহিত্য এখন তো এই স্কুলে যেরকম ছিল সেরকমই থাকছে না, তার থেকে আরো বেশি ভালো হয়ে যাচ্ছে, অবশ্যই ভালো হবে না।
এখন চারিদিকে স্কুল হওয়ার কারণে আমাদের স্কুলে বাচ্চা কিছুটা কমে গিয়েছে।
তো এখানে যেভাবে চলছিল সে কিন্তু ওভাবেই চলবে, কিন্তু মা কিন্তু আপনি ওইটাই, আর মা কিন্তু চলবে, মা চলবে, মা যেভাবে চালাচ্ছিল ওইভাবেই চলবে, আপনি যে স্কুলেই দেন।
আর আমাদের এলাকাটা, স্কুলটা একবারে ভৌগোলিক দিক দিয়ে দিক দিয়ে গ্রামের একবারে শেষে, সে কারণে রাস্তাঘাটের অবস্থা খারাপের লেগেও প্রায় অনেক ছেলেপিলে এখন কমে গেছে।
আমাদের কাছে কিছু শিখছে না, এটা আপনার ভুল ধারণা।
সেই জন্য মা সমাবেশের আয়োজন করা হয়েছে যে স্কুলে কিভাবে শিশুদের বৃদ্ধি করা যায়, ছাত্র কিভাবে বাড়ানো যায়, ছেলেপিলে লেখাপড়া কিভাবে করছে, বাড়িতে করবে, কিভাবে স্কুলে করবে, সর্ববিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে।
তাহলে আরো পরে কথা পরে বলবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা, কেজি খাওয়াটা ফাইভে বৃত্তি দেয় না, ওই বৃত্তিটা আর দিতে পারবে না, এই বছর থেকে বাদ করে দিয়েছে। কেজিতে যারা ফাইভে পড়ে এবছর তারা আমাদের সব শিক্ষকরা অনেক অনুরোধ করেছে তাদের বাচ্চাটা আমাদের স্কুলে যেন ভর্তি বৃত্তি দেওয়া লাগে।
তাই ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওটা দেখছেন। একটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যান। ধন্যবাদ।